আর শরিয়া আইনের ব্যাপারে ওটাও বলেছে কিন্তু যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। আমাদের সংগঠন পড়ে দেখবেন শরিয়া আইন বিশ্বাসের তো কথার ব্যাপারটা নাই কোথাও। আমরা তো ওরা ওনারা চান ওনারা করুক, ওনারা শরিয়া আইন করতে চান ওনারা করুক।
বাংলাদেশ ইসলামী শরিয়া ভিত্তিক চলুক, আমি এটা চাই না। মানে আপনি আমার যাই মনে করেন তাই মনে করেন, আমি এটা চাই না।
Wake up to reality.
আমি যদি বলি আমি শরিয়াতের আইনকে বিশ্বাস করি না, ইমানটা ঠিক আছে না? আলহামদুলিল্লাহ। ওরে আল্লাহ, কি ফতুয়া দেয় এরা। বোঝেন ফতুয়া কোন কোন জায়গা লাগতে আছে, খেয়াল করছেন তো? এ যুবকরা বুঝতে আছো ফতুয়া কোন জায়গায় কোন জায়গা লাগে? হ্যাঁ? আল্লাহ কি কয়, সুম্মা জাআলনাকা আলা শরীয়াতিন মিনাল আমর ফাত্তাবিআহা ওয়া লা তাত্তাবি আহওয়াল্লাযীনা লা ইয়ালামুন। সুম্মা জাআলনাকা আলা শরীয়াতিন মিনাল আমর, দ্বীনের মধ্য থেকে নবী আপনাকে আমি যে শরীয়তের উপর প্রতিষ্ঠিত করেছি, ফাত্তাবিআহা, ওই শরীয়তের অনুসরণ অনুকরণ করেন। ওয়ালা তাত্তাবি আহওয়াল্লাযীনা লা ইয়ালামুন, জাহেল মূর্খ যারা নিজেদের ধ্যান ধারণা অনুযায়ী হাওয়াই নফস অনুযায়ী চলাফেরা করে, তাদের অনুসরণ করবেন না কিন্তু, খবরদার। আল্লাহ কাকে কয়? খোদ নবীকে কয়। সুম্মা জাআলনাকা আলা শরীয়াতিন মিনাল আমর, আই মিনাদ দ্বীন। এখানে আম শব্দের অর্থ কি? মিনাদ দ্বীন, দ্বীনের মধ্য থেকে যে শরীয়তের উপর আপনাকে প্রতিষ্ঠিত করেছে, ফাত্তাবিআহা, সেই শরীয়তের অনুসরণ করেন। আর আমি বলি আমি শরীয়ত টরীয়তে বিশ্বাস করি না ভাই।
যেদিন কইছস তুই শরিয়া আইন বিশ্বাস করস না, এদিন থেকে তোর ইমান নাই, তুই বেঈমান। এখন যদি কেউ বলে রাজনৈতিক জীবনে শরিয়া আইন মানি না, তার কাবিল তু জামিয়া আহকামিহি গেল কোথায়? বুঝেন নাই কথাটা?